Modi রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে, মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে। হিজড়া জানি কাপড় খোলে পায় না যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। হিজড়া জানি কাপড় খুলে পায় না যদি টাকা, তেমনি ভারত না পারিয়া ছাড়লো পানির চাকা। মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে, মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে। আগে তো জানতাম রে মোদি ভারত বন্ধু রাষ্ট্র, বুঝলাম এখন বুবুর হারে পাইছ ভীষণ কষ্ট। আগে তো জানতাম রে মোদি ভারত বন্ধু রাষ্ট্র, বুঝলাম এখন বুবুর হারে পাইছ ভীষণ কষ্ট। মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে। স্বৈরাচারী বুবুর সাথে করছ আলাপন, বানের পানি ছাইরা বুবুর খুশি রাখছো মন। স্বৈরাচারী বুবুর সাথে করছো আলাপন, বানের পানি ছাইরা বুবুর খুশি রাখছো মন। মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে, মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে। সবাই মিলে এ দুর্যোগে করবে মোকাবেলা, অপেক্ষা কর দেশের মানুষ দেখাইব রে খেলা। সবাই মিলে এ দুর্যোগে করবে মোকাবেলা, অপেক্ষা কর দেশের মানুষ দেখাইব রে খেলা। মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে, মোদি রে তুই হইলি না ভালা, বানের পানি ছাইরা দিয়া মিটাইলি জ্বালা। মোদি রে।